মাঝখান দিয়া দেখা যায় ঠোঁট নাড়তেছেন। জিজ্ঞেস করা হলে, কি করেছেন হুজুর? কথা বলার মাঝখান দিয়ে আবার ঠোঁট নাড়লেন। বলে, এই কথা বলার মাঝখান দিয়েই আমার রবকে আমি কয়েকবার ডেকে নিলাম। বাথরুম থেকে বের হচ্ছেন, জিহ্বা দিয়ে রক্ত পড়তেছে। শাগরেদ জিজ্ঞেস করে, হুজুর, আপনার জিহ্বা দিয়ে রক্ত পড়তেছে, কি হয়েছিল? কয়, বাথরুমে গেছি, সেখানে তো আল্লাহর জিকির করা যায় না, বাথরুমে বসে তো আর আল্লাহ তাআলার জিকির করা যায় না। আমি চাই আমার জিহ্বা নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু আমার জিহ্বা মানে না, বারবার আল্লাহর জিকির শুরু করে দেয়, বারবার আল্লাহ তাআলার জিকির শুরু করে দেয়। এই জন্য দাঁত দিয়ে কামড় দিয়ে ধরছি, যাতে করে জিকির কিছু সময়ের জন্য বন্ধ রাখে। কারণ বাথরুম, ওইখানে জিকির করার পরিবেশ নাই, জিকিরের পরিবেশ নাই, যেহেতু ওইখানে জিকির করা যাবে না, এই জন্য আমার জিহ্বাও মানতেছে না, সে বারবার জিকির করা শুরু করে দেয়। এই জন্য তাকে কামড় দিয়ে আটকায় রাখছি, যাতে জিকির করতে না পারে। বাথরুমে বসে তার জবান থেকে জিকির চালু হয়ে যায়, জিহ্বায় জিকির চালু করে দেয়। অথচ আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা কি? ইচ্ছা করে জিকির করতে পারি না। যদি বলা হয় একটু সময় জিকির করো, কয়েকবার আল্লাহর নাম নেওয়ার পরে আর কোনো শব্দ মুখ দিয়ে বের হয় না, জিকির যেন জবান দিয়ে আসেই না, জিকির যেন জবান দিয়ে আসতে চায় না। কেন? কেন তোমার জবান দিয়ে জিকির আসে না? কেন তোমার জিকির করতে ভালো লাগে না? অন্তরের মধ্যে যখন আল্লাহ তাআলার মহব্বত থাকে, যার মহব্বত অন্তরে থাকে, তার কথা বারবার জবান দিয়ে বের হয়ে আসে। যখন অন্তরের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত থাকে না, জবান দিয়েও আল্লাহ তাআলার জিকির বের হয়ে আসে না। এই জন্য আল্লাহ তাআলার মহব্বত পরিপূর্ণভাবে অন্তরে থাকতে হবে। জবানের মধ্যে আল্লাহর জিকির চালু করার অভ্যাস থাকতে হবে। জবানের মধ্যে যদি আল্লাহ তাআলার জিকির চালুর অভ্যাস না থাকে, জবানের মধ্যে যদি আল্লাহ তাআলার জিকির না থাকে, ওই জবানের কোনো দাম নাই, ওই জবানের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে থাকবে না। এই জন্য জবানের মধ্যে যাতে আল্লাহ তাআলার নাম চালু থাকে, জবানের মধ্যে আল্লাহর জিকির যাতে চালু থাকে, এই জন্য আল্লাহ তাআলার জিকিরের অভ্যস্ত হতে হবে, অভ্যস্ত হওয়া লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন, নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা, রোজার কথা বলেছেন, হজ্জের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, প্রত্যেকটা ইবাদতের কথাই আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। অথচ কোথাও এই কথা বলেন নাই যে জবানে এই পরিমাণ নামাজ পড়ো যে লোকেরা তোমাকে পাগল বলে, নামাজের জন্য পাগল বলে।
বলে, নামাজ এত বেশি পরিমাণে পড়ো, লোকেরা পাগল বলে, এই কথা আল্লাহ বলেন নাই। রোজা এত বেশি রাখো, লোকেরা তোমাকে পাগল বলে, আল্লাহ বলেন নাই। জিকিরের কথা বলতে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিকির এত বেশি পরিমাণে জিকির করো, জিকির এত বেশি পরিমাণে করো, যেন লোকেরা মনে করে যে লোকটা জিকির করতে করতে পাগল হয়ে গেছে। জিকির এত বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের কথা বলেছেন। বলে যে এই লোকটা সব সময় জিকির করে, সব সময় জিকির করে, ওই জিকিরের দ্বারা তার জবান চালু থাকে। জিকিরের দ্বারা যখন জবান চালু হইয়া যায়, ওই লোকটা গুনাহ মুক্ত হইয়া যায়। জবানের মধ্যে জিকির, যখন জবানের মধ্যে জিকির, তো জিকির করনেওয়ালার তো আর অন্য কোনো কাজ হয় না, ওই লোকটা তো গুনার কাজ করতে পারে না। জিকির করনেওয়ালার আমলের মধ্যে গুনাহ থাকে না, জিকির করনেওয়ালার আমলের মধ্যে গুনাহ থাকে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জিকির করতে করতে জবানকে তরতাজা রাখে, হাসতে হাসতে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যেই জবান আল্লাহর জিকিরের দ্বারা ভিজা থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জিহ্বা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে না। আর জিহ্বা যদি জাহান্নামের আগুনে না যায়, শরীরও জাহান্নামের আগুনে যাইতে পারে না। কিতাবের মধ্যে আসছে, যারা জিকির করে, জিকির করনেওয়ালারা যখন জিকিরের মধ্যে ব্যস্ত থাকে, জিকিরের মধ্যে ব্যস্ত থাকলে ওই লোকের সাথে কথা বললেও ওই লোকটা কথা বলতে পারে না। জিকিরের দ্বারা, জিকিরের মাধ্যমে সে ব্যস্ত, জিকিরে ব্যস্ত। কিয়ামতের ময়দানেও তার অবস্থা হবে এমন। কবরে যখন তাকে রাখা হবে, কবরে রাখার পরে ফেরেশতারা আসবে তার সওয়াল জবাব করার জন্য, ফেরেশতারা সওয়াল জবাব করার জন্য আসবে। আসার পরে যখন জিজ্ঞেস করবে, জিকির করো, তোমার মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, কবরের প্রশ্ন যখন করতে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলে দেওয়া হবে, ওই লোকটা তো জাকিরিনদের একজন, জিকির করনেওয়ালাদের একজন। জাকিরিনকে কবরের প্রশ্ন করা দরকার নাই, সে তো আমার নাম নিতেই আছে। আমার নবীর তরিকায়, আমার নবীর তরিকার কাফন তো সে কবরে নিয়ে আসছে, আমার নবীর তরিকার কাফন নিয়ে আসছে, আমার জিকির তো তার জবানের মধ্যে চালু, তার 3.5 হাত বডির মধ্যে আমার নবীর সুন্নত চালু আছে। সুতরাং তাকে এখানে আর প্রশ্ন করে বিরক্ত করো না, প্রশ্ন করে বিরক্ত করো না, তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও।
তার দৃষ্টিসীমা যতটুক পর্যন্ত যায়, এতটুক পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দাও। কারণ জিকির করনেওয়ালার কবরের মধ্যে আযাব হইতে পারে না, জিকির করনেওয়ালার কবরের মধ্যে আযাব দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পক্ষ থেকে জিকির করনেওয়ালার কবরের আযাব বন্ধ করে দিবে। এই জন্য সব সময় জবানের মধ্যে জিকির চালু রাখা, অন্তরের মধ্যে জিকির চালু রাখা, অন্তরের মধ্যে সদা সর্বদা আল্লাহ তাআলার নামকে চালু রাখা। এমন কোন মুহূর্ত যেন না যায় যেই মুহূর্তে অন্তরের মধ্যে জিকির নাই। বলে এমন একটা মিনিট যেন না যায় যেই সময়ের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ অন্তরের মধ্যে নাই। বলে কলবের মধ্যে সব সময় যেন আল্লাহ তাআলার জিকির চালু থাকে। আমি আমার কাজ করতেছি, আমি যেই কাজই করি না কেন, আমি <clears throat> আমার ব্যক্তিগত অন্য কাজ করতেছি, ধরেন গাড়ি চালাইতেছি, গাড়ি ড্রাইভিং করতেছি, আমার জবান তো বন্ধ নাই, আমার জবানে জিকির করলে তো কোনো অসুবিধা নাই। পেঁয়াজ কাটতেছে একটা মহিলা, রসুন কাটতেছে, আলু কাটতেছে, তরকারি কাটতেছে, ওই অবস্থায় যদি সে জবানের মধ্যে আল্লাহর জিকির করে, অসুবিধা তো নাই। অন্য যে কোনো কাজ করতেছে, ওই কাজের সময় একজন কৃষক তার কৃষি কাজ করতেছে, একজন কৃষক তার কৃষি কাজ করতেছে, ধান বপন করতেছে, ধান রোপণ করতেছে, সে সার দিতেছে, জমিনের মধ্যে পানি দিতেছে, বলে হাল চাষ করতেছে, মই টানতেছে, ওই অবস্থার মধ্যে যদি সে জিকির করে, তার জবানে তো কেউ ধরে রাখে নাই, জিকির করতে তো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার জবান তো বন্ধ করে রাখেন নাই, ওই অবস্থায় সে জিকির চালায় যাইতে পারে। এই জন্যই আমাদের বুজুর্গরা সব সময় বলেন যে জিকির, জিকির এই পরিমাণে করো, তুমি চলতেছো, হাঁটতেছো, চলতেছো, ওঠা বসা চলা অবস্থায়, যে কোনো অবস্থায় জবানের মধ্যে যেন জিকির চালু থাকে, জিকির চালু থাকে। याद में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। याद में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। अब तू रहे ता दम आखिर विर्द ज़बां मेरी ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের বুজুর্গরা বলতেন, আল্লাহ, তোমার স্মরণে দুনিয়ার সব কিছু আমাকে ভুলাইয়া দাও, দুনিয়ার সব কিছু আমাকে ভুলাইয়া দাও, দুনিয়ার কোনো কিছু আমার স্মরণ থাকা দরকার নাই, তোমার নামটা যেন আমার স্মরণ থাকে, তোমার নামটা যেন আমার স্মরণ থাকে।
বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্বে সন্তানকে চিনেন না, ওনার কলিজার টুকরা সন্তান মামুনুল হক সাহেব সামনে গেছে, জিজ্ঞেস করে, বাবা আমি কে? তুমি কে? আমি তো চিনি না। তুমি কে? আমি তো চিনি না। বলে, আমি মামুনুল হক। হক, হক, তুমি মামুনুল হক, আমি তোমার কি হই? বলে, আমি তো জানি না। সন্তানকে চিনেন না, বিবিকে চিনেন না, সন্তানকে চিনেন না, বিবিকে চিনেন না, আত্মীয় স্বজনকে চিনেন না, কিন্তু আল্লাহ তাআলার নাম বলেন নাই, আল্লাহ তাআলার নাম বলেন নাই। জবানের মধ্যে আল্লাহ তাআলার জিকির চালু আছে, কোনো ক্লান্তি নাই, শ্রান্তি নাই। এই অবস্থার মধ্যে আল্লাহ, আল্লাহ, আল্লাহ জিকির চালু আছে। খানার কথা কইলেও ভালো লাগে না, ঘুমের কথা কইলেও ভালো লাগে না। বিবি বাচ্চা, সন্তান, নাতি নাতকল, ওরা যখন সামনে আসে, ওরা নিজের পরিচয় দিলে পরে একটু হাসি দেন, এতটুকুই, আর কোনো কথা নাই। কিন্তু জবানের মধ্যে আল্লাহর জিকির চালু, আল্লাহু, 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 তার জবানের মধ্যে চালু। এই জিকির কিন্তু বন্ধ হয় না। সব কিছুকে ভুলে গেলেন, রবের নাম বলেন নাই, রবের নাম বলেন নাই, রবকে বলেন নাই। বলে সারা জীবন আল্লাহ তাআলাকে স্মরণ করে করে গেছেন, স্মরণ করে করে গেছেন। এই জন্য অসুস্থ অবস্থায় সবাইকে ভুলে গেছেন, কিন্তু তার রবকে তিনি ভোলেন নাই। এই জন্য বুজুর্গরা বলেন, কোন পাতিলের মধ্যে যদি পানি রাখা হয়, ওই পাতিলটা কাত করলে পরে তা থেকে পানি পড়ে। কলসের মধ্যে পানি ভরে রাখলে এই কলসটা কাত করলে পরে তা থেকে পানি বের হয়। কোন বোতলের মধ্যে পানি রাখলে বোতলটা কাত করলে পরে বোতল থেকে পানি পড়ে, ওটার মধ্যে তেল রাখলে কাত করলে তেল পড়ে, এর মধ্যে কেরোসিন রাখলে কেরোসিন পড়ে, এর মধ্যে মধু রাখলে মধু পড়ে। বোতলের মধ্যে আপনি যা রাখবেন, ওটা যখন কাত করবেন, কাত করলে যা রাখছেন তাই পড়বে, বোতলে যা আছে তাই পড়বে। ঠিক এমনই ভাবে ইমানদার মুমিন বান্দা যখন শেষ সময় আসে, শেষ সময়ে তার জবান থেকে যদি জিকির চালু থাকে তার কলবে, শেষ সময়ে তার জবান থেকে আল্লাহ তাআলার জিকির চালু হয়ে যাবে। আর যদি জিকির তার অন্তরের মধ্যে না থাকে, শুধু দুনিয়ার পেরেশানি, দুনিয়ার পেরেশানি, ওইটা সেইটা, বাড়ি ঘর, কৃষি ক্ষেত খামার, এইগুলো নিয়ে সারা জীবন ব্যস্ত। জিজ্ঞেস করলে, "চাচা, নামাজ পড়েন না কেন?" কয়, "সময় নাই।" "ও ভাই, নামাজ পড়ো না কেন?" কয়, "সময় নাই।" "ভাই, রোজা রাখো না কেন?" কয়, "আমি কি অভাবী রোজা রাখবো?"
ইবাদত করো না কেন? কয়, আমার সময় নাই। ওয়াজ মাহফিলে যাও না কেন? আমার সময় নাই। জিকিরের অনুষ্ঠান যাও না কেন? জিকিরের হালকা বসতে যাও না কেন? কয়, আমার সময় নাই, সময় নাই। জিকিরে আসে না, নামাজে আসে না, আল্লাহ তাআলার দ্বীনের কোনো কাজে আসে না, তার সময় নাই, সময় নাই। এই সময় নাই, সময় নাই করে জিন্দেগি কাটাইলো। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেই দিয়েছেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। সময় যখন শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময় যখন এসে পড়বে, 1 সেকেন্ড এদিক সেদিক করা হবে না, 1 সেকেন্ডের এদিক সেদিক করা হবে না। যখন যেখানে, যখন যেখানে যার মরণ, সেখানেই তার মরণ হয়ে যাবে। ও ভাই, কেউ তো কাবা ঘরের গিলাফে ধরে কানতে কানতে তার ইন্তেকাল হইয়া যায়। হজরে আসওয়াদে চুম্বন দিতেছে, এই অবস্থায় ইন্তেকাল হইয়া যায়। আমার নবীজির রওজার সামনে দাঁড়াইছে, নবীজির রওজা দেখতে দেখতে কানতে কানতে ইন্তেকাল হয়ে যায়। ওই আরাফায় মুজদালিফায় কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওই কাবা ঘরের প্রাঙ্গণে যাইয়া হারাম শরীফের ভিতরে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কাবা ঘর ধরে কানতে কানতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আবার দেখা যায় আরেক দল হাতের মধ্যে মদের বোতল নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সিগারেট খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, হুক্কা টানতে টানতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মিথ্যা সাক্ষী দিতেছে, মিথ্যা সাক্ষী দিতে দিতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বলে তারও মউত আসলো, ওই ব্যক্তিও মৃত্যুবরণ করলো। দুইজনের মরণের মধ্যে তফাৎ কত, দুইজনের মৃত্যুর মধ্যে পার্থক্য কত? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, ওই যে মুমিন বান্দা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঈমানের হালতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঈমানের হালতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ আল্লাহ নাম জপতে জপতে বিদায় হয়ে গেল, কাবা ঘরের সামনে গিয়া কানতে কানতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, নবীজির রওজার সামনে যাইয়া রওজা দেখতে দেখতে বিদায় হয়ে গেল, বা বিছানায় পড়ে বিছানার মধ্যে শুয়ে আছে, বিছানার মধ্যে শোয়া অবস্থায় জিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ তাআলা তার জবাব দিয়ে দিয়েছেন, تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة، وأبشروا بالجنة التي كنتم توعدون। দুনিয়া থেকে আল্লাহর নাম নিতে নিতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেই দেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেন, ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতাগুলো আসেন তার সামনে, ফেরেশতারা এসে তাকে সালাম বিনিময় করে, তার সামনে সালাম মুসাফা করে, তার সাথে মুসাফা করে, মুআনাকা করে। জান্নাতের কোন স্তরের জান্নাতের মধ্যে থাকবে, কোন জান্নাতের মধ্যে সে অবস্থান করবে, কোথায় ঘুরবে, কোথায় বেড়াবে, কোন জান্নাতের মধ্যে অবস্থান করবে, রুম নাম্বার কত, কোন বিল্ডিং এর মধ্যে অবস্থান করবে, কোন লিফট দিয়ে সে চলবে, কোন বোরাক দিয়ে সে চলবে, কি যানবাহন দিয়ে সে চলবে, সবকিছু তার চোখের সামনে ধরে ওঠানো হয়। যে সমস্ত হুর ও গিলমান তাকে দেওয়া হবে, ওই সমস্ত তার চোখের সামনে ধরে ওঠানো হয়। জান্নাতের ওই নাজ ও নিয়ামত, জান্নাতের ওই ফুল বাগান, জান্নাতের ওই ফলের বাগান, জান্নাতের ওই খাবার সমূহ, জান্নাতের ওই হুর, জান্নাতের ওই গিলমানগুলা, জান্নাতের সেই নহর সমূহ তার চোখের সামনে যখন ধরে উঠানো হয়, ওই ব্যক্তি এইগুলা দেখতে থাকে, মুচকি মুচকি হাসতে থাকে। ওইদিকে রূহ কবজ করনেওয়ালা ফেরেশতারা আস্তে করে তার রূহটা আস্তে করে ট্রান্সফার করে নিয়ে যায়। কেমন ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আটার খামিরার ভিতরে চুল পড়ে গেলে চুলের এক মাথায় ধরে টান দিলে যেভাবে আস্তে করে চুলটা বের হয়ে চলে আসে, মুমিন বান্দার আত্মাটা এইভাবে আস্তে করে বের হয়ে চলে আসে, এইভাবে আস্তে করে ট্রান্সফার করে নিয়ে চলে যাওয়া হয়, তাকে ওইভাবে আস্তে করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এর বিপরীতে কাফের, এর বিপরীতে কাফের বান্দা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বেঈমানের রূহ কবজ করার সময় আসে, আল্লাহ তাআলা 500 ফেরেশতা পাঠায়া দেয়। ওই ফেরেশতারা এসে ডান গালে একটা থাপ্পড় মারে, গালটা বাম দিকে বাঁকা হইয়া যায়, আবার বাম গালে থাপ্পড় মারে, ডান দিকে বাঁকা হইয়া যায়। যখন ফেরেশতারা ভয়ঙ্কর রূপ তার চোখের সামনে ধরে, চোখগুলা উল্টে যায়, চোখগুলা উল্টে যায়, রূহটা সারা শরীরের মধ্যে দৌড়াইতে থাকে, কোথায় যায় লুকাবে। একটা জীবন্ত ছাগলকে তার চামড়া টানিয়া টানিয়া ছিঁড়লে পরে যেইভাবে কষ্ট হয়, এমন কষ্ট তার শুরু হইয়া যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, 70টা ছাগলকে, জীবন্ত ছাগলকে টানিয়া ছোলাইলে পরে, তার চামড়া ছিলিয়া ফালাইলে পরে তাদের 70টা ছাগল মিলে যেই পরিমাণ কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় একজন গুনাহগারের জান কবজ করতে। এইভাবে টানিয়া হেঁচড়ে তার আত্মাটাকে বের করে নেওয়া হয়। ওই আত্মাটাকে নিয়ে যখন ফেরেশতারা, ওই ফেরেশতারা যখন আসমানের দিকে উঠতে চায়, তখন আসমান জমিনের ফেরেশতারা বলতে থাকে, "কি দুর্গন্ধময় জিনিস নিয়ে আসলা ভাই? ও ভাই, কি দুর্গন্ধময় জিনিস নিয়ে আসলা? এত দুর্গন্ধ করে কেন? কোন নাপাক জিনিস নিয়ে আসলা, এত দুর্গন্ধ করে কেন? এত খারাপ গন্ধ আসতেছে কেন? এটা আমাদের দিকে নিয়ে আইসো না।" সবাই লানত করতে থাকে, সবাই লানত করতে থাকে। দুনিয়ার প্রথম আসমান পর্যন্ত যখন রূহটাকে নিয়ে যাওয়া হয়, উপর দিকে আর উঠতে দেওয়া হয় না।
তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই রূহটাকে কি করব? আল্লাহ তাআলা বলেন, ওকে এখান থেকে সোজা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কাফেরের রূহটাকে এইভাবে অপমানের সাথে নিয়ে যাওয়া হয়, এক পর্যায়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, সজোরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়। ওকে নিয়ে আসমানের দিকে উঠতে পারে না। অথচ এর বিপরীতে দেখেন মুমিন বান্দা, মুমিন বান্দা, মুমিন বান্দার রূহ যখন কবজ করা হয়, ওই রূহটাকে নিয়ে যখন আকাশের দিকে উঠতে থাকে ফেরেশতারা, ওই যে সমস্ত ফেরেশতারা উঠতে থাকে, তাদেরকে দেখলে অন্যান্য ফেরেশতারা সসম্মানে স্বাগতম জানাইতে থাকে, স্বাগতম জানাইতে থাকে আর বলতে থাকে, মারহাবা, মারহাবা, স্বাগতম, সুস্বাগতম বলে বলে অন্যান্য ফেরেশতারা তাদেরকে উৎসাহ দিতে থাকে আর বলে, কোন মুমিন বান্দার রূহ নিয়ে আসছো, কোন মুমিন বান্দার রূহ নিয়ে আসছো, তাকে আমাদের পক্ষ থেকে সালাম। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة، نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. সমস্ত ফেরেশতারা তাকে সুস্বাগতম জানাইতে থাকে, মারহাবা জানাইতে থাকে, সালাম জানাইতে থাকে। ওই সালাম গ্রহণ করে করে আল্লাহর বান্দা আকাশের দিকে উঠতে থাকে, আকাশের দিকে উঠতে থাকে। এমনকি তাকে কোন জান্নাতে দেওয়া হবে, ওই জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়। জান্নাতের ফেরেশতারা তাকে জান্নাতে সুস্বাগতম জানায় জানায় জান্নাতে যখন প্রবেশ করায়, জান্নাতের ফেরেশতারাও তার সাথে এইভাবে সালাম কালাম যখন বিনিময় করতে থাকে, ওই বান্দা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে থাকে, ও আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছিলা, সেই ওয়াদা পূর্ণ হয়ে গেছে, আমি তো জান্নাতি হয়ে গেলাম, আমি তো জান্নাতি হয়ে গেলাম। আল্লাহ, তোমার ওয়াদা সত্য, তুমি যে ওয়াদা করেছো তোমার ওয়াদা সত্য, তোমার ওয়াদা কখনো ভঙ্গ হয় না। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে থাকে। বিপরীত দিকে কাফের বান্দা, বেঈমান, মুনাফিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, যেই সমস্ত আর্য নার্য কুকিরা আছে, যেই সমস্ত খারাপ লোকেরা আছে, এদের রূহটা যখন কবজ করে নিয়ে যাওয়া হয়, সোজা আল্লাহ তাআলার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়। চিৎকার আর চিৎকার। দুনিয়ার মানুষ যদি ওই চিৎকার শুনতে পাইতো, কবরে কি চিৎকার দেয়, কবরের মধ্যে মুর্দার উপরে কি শাস্তি হয়, এর আংশিক যদি দুনিয়ার কোন মানুষ শুনতে পাইতো, যেই মানুষটা শুনতো, এই মানুষটা কোনোদিন আর খাবার গ্রহণ করতে পারতো না। কবরের আযাব যদি কোনো মানুষ দেখতো, ওই মানুষ আর তার নিজের কাপড় পরার সময় পাইতো না, ওই মানুষ আর কোনোদিন পানি পান করতো না, ওই মানুষ আর কোনোদিন খাবার খাইতো না, ওই মানুষ আর কোনোদিন মানুষের সাথে একত্রে বসতো না, পাগলের মতো হইয়া শুধু দৌড়াইতো, দৌড়াইতো। কবরের আযাব যদি মুসলমানে দেখিত, ওরে ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল সাজিত, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল সাজিত। ওই কবরের আযাব আল্লাহ তাআলা মানুষের চোখের সামন থেকে গোপন রাখছেন। এই জন্য মানুষ নিয়ে কবর দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবরের মধ্যে যে কি শাস্তি হয়, যদি মানুষ এই আংশিক দেখতে পাইতো, তাহলে মানুষ আর কাউকে নিয়ে কবরের মধ্যে দাফন করতো না। তোমরা কবরের মধ্যে দাফন করা ছেড়ে দিবা, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, না হয়তো আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ যেন তোমাদেরকে কবরের আযাবটা কিছু দেখায়া দেয়। কবরের আযাবটা দেখায়া দিলে তোমরা সতর্ক হইয়া যাইতা। আল্লাহ নবী বলেন, তোমরা ভয় পেয়ে কবর দেওয়া ছাড়িয়া দিবা, এই জন্য কবরের আযাব তোমাদের চোখের সামনে দেখানো হয় না। আল্লাহ তাআলা এই কবরের আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন। আর কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা সহজ পথ আমাদের জন্য রেখে দিয়েছেন, আল্লাহ তাআলার জিকির করা, আল্লাহ তাআলার জিকির করা। বলে জিকির করেনেওয়ালাদেরকে আল্লাহ কবরের মধ্যে আযাব দিবেন না, কবরের শাস্তি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদের জিন্দেগি কাটাইবার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।